শেখ মুজিবুর রহমান সাহেব যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন সেখান থেকে মুক্তি লাভ করে তিনি গিয়েছেন লন্ডনে লন্ডন থেকে তিনি সোজা স্বাধীন বাংলাদেশে না এসে তিনি আগে গেলেন ভারতের কাছে বোঝাপড়া করতে সেখানে গিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়ে আসলেন ইন্দিরা গান্ধী তাকে বলে দিলেন বাংলাদেশের সংবিধান ভারতের সংবিধানের মূলনীতির আলোকে রচনা করতে হবে আর শেখ মুজিবুর রহমান সাহেব সেটাই বাংলাদেশে সালে একটা সংবিধান তৈরি করলেন করলেন সংবিধানের মূলনীতিগুলো জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র নামক চার মূলনীতি ভারতের সংবিধান থেকে বাংলাদেশে আমদানি করে বাহাত্তর সালে শব্দ স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণ বলি দেওয়ার ব্যবস্থা করেছেন এভাবেই একবার সাতচল্লিশের বিজয়কে কুক্ষিগত করা হয়েছে আরেকবার একাত্তরের বিজয়কে ভারতের হাতে তুলে দিয়ে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে কলঙ্কিত করবার চেষ্টা করা হয়েছে সংগ্রামী সাথী বন্ধবান আমরা দেখতহীন ভাষায় বলতে চাই এবার এই বাহাত্তরের সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায় এদেশের মানুষের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠন করবার যে ইচ্ছা এবং তাদের যে অভিপ্রায় সেই দেশের মানুষের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের গলার উপর ছুরি চালানো হয়েছিল আর এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভেজাল চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে বাহাত্তর সাল থেকে 2024 সাল পর্যন্ত সেই ভেদার চেতনায় কেলাবার চেষ্টা করা হয়েছে বারবার 72 এর চেতনাকে 71 এর চেতনা বলে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে তারা সংগ্রামী সাথী ও বন্ধুবান সালে শেখ মুজিবুর রহমান সাহেব 72 এর জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার নির্মম পরিণামটাকে ভোগ করতে হয়েছে একটি সিরাপ বুত্তরের মধ্য দিয়ে তিনি নিহত হয়েছেন তার নিহত হওয়ার পর তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছিলেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপর পঞ্চাশ বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করেছে শেখ হাসিনার রাজনীতি ছিল দুটি মূল নীতির উপর ভিত্তি করে তার রাজনীতির প্রথম প্রথম নীতি ছিল প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনের রাজনীতির প্রতিশোধের রাজনীতি তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে শেষ পর্যন্ত তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামেরীগের কাছ থেকে আপনারা অনেকেই আশ্চর্য হবেন কিন্তু বিবেকবান মানুষ গভীর ভাবে চিন্তা করলেই দিবলকের নয় পরিষ্কার হয়ে যায় জুলাই আগস্টের এই বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে এক শত বছর পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগের নাম উচ্চারণ করা একটি লজ্জার বিষয়ে পরিণত হয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শেখ হাসিনা জানতো তার ক্ষমতার মাস্টার টিকবে না বিভিন্ন গোয়েন্দা সংস্থা এমনকি পার্শ্ববর্তী সেই রাষ্ট্র যাদের হিসেবে শেখ হাসিনা তাদের পরিণত করবার চালিয়েছিল তাদের পক্ষ থেকে শেখ দেয়া হয়েছিল তোমার ক্ষমতা না এই আবাস পাওয়ার পর শেখ হাসিনা কি করেছে আওয়ামী লীগের নেতা কথা চিন্তা করে নাই যুবলীগের ছাত্রলীগের নেতা কর্মীদের কথা চিন্তা করে নাই সে চিন্তা করেছে শুধুমাত্র তার পরিবারের কথা নিজের ছেলে আগেই দেশের বাইরে সেটেল করেছে নিজের পরিবারের প্রতিটি সদস্যকে দেশের বাইরে নিরাপদে পাঠিয়ে দিয়েছে আর অবশিষ্ট যেই সময়টুকু সে পেয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা আগে পাচার করবার পর অবশিষ্ট সময়টুকু দিয়ে চোদ্দটি লাগেজ তিনি গুছিয়েছেন আর তার একটি বোন ছিল সেই বোনকে বগল দাবা করে চোদ্দটি লাগেজ নিয়ে পাঁচই আগস্ট দুপুর বেলায় তিনি হেলিকপ্টার যোগে তার সেই পরম আপন জনদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন যাওয়ার আগে তিনি যুবলীগকে হাতুরিক বানিয়েছেন ছাত্রলীগকে হেলমেট লিক বানিয়ে দিয়ে তাদের হাতে পিস্তল রিভলভার বন্দুক রাইফেল তুলে দিয়ে আমার দেশের তামাল ছেলেদের বুকের উপর বুলেট মারার নির্দেশ দিয়েছেন এবারে তিনি তার দলকে করিয়েছেন তার দলের নেতা করবিদেরকে খুন এবং হত্যা করবার নির্দেশ দিয়েছেন আজ এ কথা শুধু আমাদের নয় ইসলামী সংগঠন গুলোর নয় শুধু দেশ প্রেমিক বাংলাদেশের মানুষের নয় আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের পক্ষ থেকে যে রিপোর্ট প্রদান করা হয়েছে সেখানে সুস্পষ্ট ভাষায় এই রিপোর্ট দেওয়া হয়েছে জুলাই আগস্টের গণহত্যার জন্য শেখ হাসিনা প্রত্যক্ষ সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবেই শেখ হাসিনা আওয়ামী জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দলের নেতা করবিদেরকে সে কিছুই বুঝতে দেয় নাই বরং সে দাম্ভিকতার সুরে বলেছে শেখ হাসিনা কখনো পালায় না আমি জাতির কাছে জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনা পালায় না পালায় না শেখ হাসিনা কঠিন পরিস্থিতির মধ্যে তার দলকে ফেলে তিনি তার দলকে তার সংগঠনকে ধ্বংসের তার প্রান্তে দাঁড় করিয়ে দলের বারোটা বাজিয়ে তিনি কি করলেন অতীতে আমরা দেখেছি বাংলাদেশে জনগণের আন্দোলনের মুখে অনেককেই ক্ষমতা ছাড়তে হয়েছে জেনারেল হোসেন মোহাম্মদের সাথ ক্ষমতা ছেড়েছেন দল ছেড়ে নেতা কর্মীদেরকে জনগণ জনরসের মুখে ফেলে নিজে দেশ ছেড়ে পালান নাই বরং তিনি কারারুদ্ধ হয়েছেন বছরের পর বছর তিনি জেল খেটেছেন অশীতি পর বয়সে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে বন্দিত্ব কাটিয়েছেন কিন্তু দেশ এবং দলের জনবদ্ধ দলের নেতা কর্মীদেরকে হুমকির মুখে ঠেলে দিয়ে তিনি পালিয়ে যান নাই আওয়ামী লীগে যদি কোনো মানুষ বিবেকবান থেকে থাকেন আপনার কাছে আমার প্রশ্ন হলো আপনার নেত্রী কাজটা করলো কি বলেন ভয়ানব্রা নেতৃকি কাজ করেছে বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে এমন কলঙ্ক জনপাধ্যায় কোন শাসকের নাই সে আওয়ামী লিখকে ধ্বংস করেছে যুবলীখ্যা ধ্বংস করেছে। চত্ব লিখ্যে ধ্বংস করেছেন বাংলাদেশকে ধ্বংস করেছে স্থান ধ্বংস সে তার পরম প্রিয় ভারতের করে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। সংগ্রামী সাতীয় বন্দুগণ হাজি ভর্যায় দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আবার যারা শেখ হাসিনা এবং তার বাকসানি ফেসিবাতি রাজনীতিকে পুনর্বাচিত করবার চেষ্টা করবে এদেশের মানুষ তাদেরকে ক্ষমা করবে না তাদের দুই জুলাই আগস্টের বিপ্লবে হাজার সন্তানের রক্ত ধরিয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে বাংলাদেশ থেকে পাচারকৃত লক্ষ লক্ষ কোটি টাকা ফিরিয়ে এনে দেশ এবং জনগণের কল্যাণে ব্যয় করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদত্ত আহ্বান শেখ হাসিনা বিভাজন রাজনীতি করতে গিয়ে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছিল এক ভাগ হলো রাজাকার আর এক ভাগ হলো মুক্তিযোদ্ধা কারা রাজাকার কারা মুক্তিযোদ্ধা যারা শেখ হাসিনার আস্থা মুক্তিযোদ্ধা যারা শেখ হাসিনার বিরাট ভাজন তারাই রাজাকার এই রাজাকার রাজাকার খেলতে খেলতে শেখ হাসিনা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতাকে অপমান করেছিল আমার দেশের ছাত্র জনতা যখন ভিত্তিক জাতি গঠন করবার যুক্তিসম্মত দাবি নিয়ে তারা মাঠে নামলো তারা বলল কোটা নয় বরং মেধা ভিত্তিতে বাংলাদেশ গঠিত করো গঠন করো কোটা সংস্কারের দাবিতে তারা মাঠে নামলো গোটা জনগণ ছাত্রদের এই ন্যায্য দাবিকে সমর্থন জোগালো কিন্তু চার কোটি ছাত্র জনতাকে অপমান করে শেখ হাসিনা আমার দেশের তামাল ছাত্রদেরকে কটাক্ষ করে বলল সকল ছাত্রকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল আমার দেশের ছাত্ররা বেদাবেদ ভুলে গিয়ে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা মাদ্রাসা সকল ভেদাভেদের দেয়াল ভেঙে সব ছাত্র জনতা হাতে হাত রেখে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক আওয়াজ তুলল অধিকার চাইতে গেলে যদি রাজাকার হতে হয় দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় দেশের উন্নয়নের জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হয় প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল আমি কে তুমি কে পথে আমার দেশের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা সব ছাত্ররা একাকার হয়ে মিছিলে মিছিলে রাজপথের উত্তপ্ত করে তুলেছে বুকের তাজা রক্ত রাজপথের ময় হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার যেই রাজপথে তারা বুকের রক্ত দিয়েছে সে আমাদের শ্রদ্ধা লুটিয়ে পড়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বিপ্লবের প্রেরণা কথা বিপ্লবের অন্যতম আইকন অন্যতম প্রতীক ছিল পাঁচই আগস্ট শেখ বিতাড়িত হওয়ার পর টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক সেরেকের সংস্কৃতি সমস্ত মূর্তি ভেঙ্গা দিয়েছে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করে কোন হিন্দুদের মন্দিরে কোন প্রতিমায় ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয় নাই জুলাই আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক তহিদবাদী বিপ্লব কাজেই আগামীর বাংলাদেশ বুঝে যারা ইসলামকে সহ্য করতে পারে না স্পষ্ট পায় বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে কথা বাংলাদেশে যদি ইসলাম আক্রান্ত হয় স্বাধীনতা বিপন্ন হবে সুতরাং বাংলাদেশের যারা ইসলামের দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু

لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بدعوتهم إلى يوم الدين ما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله صدق الله العظيم বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ তৃণমূল পর্যায় থেকে সমাবেত সংগঠনের নেতাকর্মী ও সর্বস্তরের কুমিল্লা জেলাবাসী আমি আজকের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহা আকরবর আলমিনের দামবারে শুকর গুজারি আদায় করছি যেই মহান বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী যুগের লেডি ফেরাউন হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ আলহামদু আলাকার শুকুল এরপরে আমি আজকের এই গণসমাবেশে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে দুই হাজার নয় সালে পিলখানা ট্রাজেরিতে দুই হাজার তেরো সালে স্বপনা চত্বরে দুই হাজার চোদ্দো পনেরো সালে বাংলাদেশ জুড়ে দুই হাজার একুশ সালে হাটহাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়ায় এবং দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে শত শত নয় হাজার হাজার দামাল সন্তান যারা অকাতরে জীবন দিয়েছে শাহাদ বরণ করেছে যাদের শহীদী রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল পুণ্যত্ব বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তাদের রুহের মাক্ষুরা কামনা করে আমি তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামের ও বন্ধুগণ বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের এই আগস্ট বিপ্লব এটি আমাদেরকে বাংলাদেশের মুসলমানদের এই দেশবাসীর দীর্ঘ অতীত সংগ্রামের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয় আমরা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানচিত্র এবং তার পতাকা অর্জন করেছি এই জন্য আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে একশন্বই বছর পর্যন্ত লড়তে হয়েছে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে আমাদেরকে পশ্চিমবঙ্গের সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী পূর্ববঙ্গের মুসলমানদের স্বার্থ বিনাশী পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে যারাই পূর্ববঙ্গ এবং ঢাকা এবং মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করে বঙ্গভঙ্গকে রদ করে দিয়েছিল সেই সঙ্গে সেই সন্ত্রাসী উগ্রবাদীদের বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশকে আজকের পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে সর্বশেষ চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে উনিশশো সালের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বিশ্ব দরবারে স্বাধীন বাংলাদেশ হিসেবে রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছিল সংগ্রামী সাথী বন্ধুগণ একশত নব্বই বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিরোধী লড়াই দীর্ঘ পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদা বাবুদের বিরুদ্ধে লড়াই দীর্ঘ দিনের পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের প্রতিটি সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়েই বাংলাদেশকে আজ নিজের পায়ে এই বিশ্ব মঞ্চে এসে দাঁড়াতে হয়েছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় প্রতিটি বিজয়ের পর প্রতিটি সংগ্রামের পর বাংলাদেশের মানুষকে একটি দুঃখজনক পরিণতির শিকার হতে হয়েছে আর সেটি হলো বারবার আমাদেরকে বঞ্চনার শিকার হতে হয়েছে আমরা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশকে বিতাড়িত করে যখন এই স্বাধীনতা অর্জন করা হয় সেই স্বাধীনতার কথা ছিল ঐতিহাসিক নাহর প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা সেরে বাংলায়কে ফজলুল হক বলেছিলেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে ইন্ডিপেন্ডেন্টস মুসলিম স্টেটস হবে সেখানে স্বাধীন একাধিক মুসলিম রাষ্ট্র গঠিত হবে যে মুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে আইন বাস্তবায়িত হবে কিন্তু সালে যখন দেশ বিভাগ হলো তখন যে কোনো পর্যায়ে হোক এই ভৌগোলিক এত দূরত্ব রেখে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে এক সূত্রে একটি রাষ্ট্রে গঠন করে দিয়ে গঠিত এক রাষ্ট্রে গঠিত করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে বিলম্বিত করা হয়েছে এবং অযৌক্তিক এত দূরবর্তী দুটি ভৌগোলিক স্থানকে একটি রাষ্ট্রের মাধ্যমে স্বাধীনতা দিয়ে মূলত মুসলিম রাষ্ট্রের গোড়ায় গলত রেখে দুর্বল একটি মুসলিম রাষ্ট্র গঠন করবার আন্তর্জাতিক ষড়যন্ত্র চালানো হয়েছিল যদি উনিশশো সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীনতা লাভ করত চব্বিশ বছরের জন্য বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানিদের দাসত্ব এবং তাদের স্বীকার সালে আমাদের ফসল এভাবে অর্জনকে তুলবার ক্ষেত্রে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এ জাতিকে বঞ্চিত করা হয়েছে একইভাবে উনিশশো একাত্তর সালে উনিশশো থেকে একাত্তর পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর বঞ্চনার বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানি খান পঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে সংগ্রাম করেছে সে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মুসলুমের লড়াই সে লড়াই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্যের লড়াই সে লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের লড়াই সেখানে কোনোদিন ধর্ম নিরপেক্ষ নামক কুফুরি মতবাদের কথা কোনোদিন উচ্চারিত হয়নি সাতচল্লিশ সাল থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কখনো কোনো নেতা নেত্রীদেরকে কোন রাজনৈতিক দলকে বাংলার মানুষের সামনে ধর্ম নিরপেক্ষ মতবাদের স্লোগান তুলতে দেখা যায়নি কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হওয়ার পর স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের মাইল ফলক সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আগামী নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের চেতনাকে সমন্বিত করেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ সেজন্য ইসলাম পদ্ধতি সকল সংগঠনগুলো গুলো হয়ে যারা আমাদের হাতে হাত রাখতে চায় যারা আগামীতে একটি বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ দেখতে চায় যারা একটি সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর এক বাংলাদেশ দেখতে চায় তাদের সকলের প্রতি উদাত্ত হবান আসুন আমরা অনেক বাংলাদেশ দেখেছি সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি স্মার্ট বাংলাদেশ দেখেছি এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আপনারা এই খেলাফতের আহ্বানকে এই খেলাফতের আহ্বানকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে কাজ করবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত নজলিস শ্রমিক যুব মজলিস এবং ছাত্র মজলিস শক্তিশালী করে আপনারা খেলাফতের আহ্বানকে সকলের কানে কানে পৌঁছে দিন ইনশাল্লাহ আগামী দিনে আগামী নির্বাচনের সকল ইসলামী সংগঠন গুলো ইসলামের পক্ষ থেকে একটি ব্যালট দেওয়ার চেষ্টা করছি আমরা ঐক্যবদ্ধ সেই মহামিলনের মঞ্চে আপনারা ইসলামের পক্ষে গণনায় দেবেন তো আল্লাহ আকরাবুল আলমিন আমাদেরকে কবুল করুন আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিক্সা মার্কাকে জনগণের প্রতীকে পরিণত করতে হবে ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু